আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নাটোর শহরের বিখ্যাত উত্তরা গণভবন আমরা আপনাদেরকে দেখাবো আজকে। চলুন আমরা উত্তরা গণভবনে প্রবেশ করি। উত্তরা গণভবন এটি দিঘাপতিয়া রাজবাড়ি নামেও পরিচিত। 1734 সালে রাজা দয়ারাম, যে কিনা রানী ভবানীর একজন মন্ত্রী ছিলেন, তিনি এটি তৈরি করেন। এর মূল ফটকে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন একটি বিশাল দেয়াল ঘড়ি রয়েছে এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ঘড়িটি সেই আমলে ইতালির থেকে আনা হয়েছিল। চলুন আমরা ভেতরে প্রবেশ করি, দেখা যাক কি কি আছে এই দিঘাপতিয়া রাজবাড়ি অথবা উত্তরা গণভবনে। আপনারা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন একটি বিশাল গাছ, এটি একটি ঔষধি গাছ। এখানে আপনারা একটা নোটিশ বোর্ড দেখতে পাচ্ছেন ছোট, কি কি আছে এখানে। দেখুন গাছের ওপরে আবার ছোট ছোট সাউন্ড বক্স দিয়ে দেওয়া হয়েছে দর্শনার্থীদের জন্য বিভিন্ন ধরনের ঘোষণা এবং তাদেরকে এন্টারটেইন করার জন্য গানের ব্যবস্থা আছে। আমরা এদিকটাতে দেখতে পাচ্ছি একটি কামান, এটা সম্পূর্ণই লোহার তৈরি। সামনেই রয়েছে একটি বিশাল মাঠ।
যার চারদিকেই আমরা মনোমুগ্ধকর প্রকৃতির অপরূপ লীলা উপভোগ করছিলাম। এখানে একটি ছোটোখাটো একটি প্রদর্শনী বা সংগ্রহশালা রয়েছে, বাট এখানে আবার ভিডিও করা নিষেধ, তো আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না ভিতরে কি আছে। দেখুন একটি বিশাল আকার, প্রায় দৈত্যাকার একটি আম গাছ। এত বড় আম গাছ আমি আমার লাইফে দেখিনি আসলে, বিশাল। এ শাখাগুলো এত লম্বা, আমার মনে হয় এর নিচে চেয়ার দিয়ে কয়েকশো মানুষের বসার ব্যবস্থা করা যাবে। এখানে একটা মূল প্যালেস আপনারা দেখতে পাচ্ছেন। এটা সম্প্রতি এটার সংস্কার এবং কালার করা হয়েছে। আমি লাস্ট যখন এসেছিলাম নাটোরে তখন আমি দেখছিলাম যে এটার কালারের কাজ চলছে। এবার যেয়ে আবার দেখলাম যে এটা সম্পূর্ণ হয়ে গেছে। এখানে একটা মুরাল আছে, দেখতে পাচ্ছেন আপনারা। নাটোর শহরের বুকে আসলে একটা হৃদয় জুড়ানো একটা স্থান। এত সুন্দর স্থাপত্য শৈলী। এটা খুব সম্ভবত হেলিপ্যাড, পরে এটা তৈরি করা হয়েছে। আসলে আমি কাছে পিঠে তখন কাউকে পাইনি জিজ্ঞেস করার জন্য, তারপর আমি এটা গেস করেছি যে এটা আসলে হেলিপ্যাড। আর এই সময়টাতে বিশেষ করে যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মানে আমাদের দেশে যখন শীত থাকে তখন আসলে এরকম জায়গাগুলা আমাদের মনের খোরাক জোগানোর জন্য খুবই উপযোগী। আমি বলবো যারা সবসময় কক্সবাজার, সেন্ট মার্টিন, চিটাগাং, সাজেক এসব এলাকায় যারা ভ্যাকেশনগুলোতে ঘুরতে যান তারা একবার নাটোর, রাজশাহী ট্রাই করবেন।
আমি আসলে অনেক জায়গায় ঘুরেছি, এটা আমি আসলে নিজের ক্রেডিট নেওয়ার জন্য বলছি না। আমি এক সাজেকেই গিয়েছি চারবার, বাট আমার মনে হয় আমাদের পুরো দেশটাই ঘুরে দেখা উচিত। প্রত্যেকটা জায়গাতেই তার নিজস্ব কিছু সৌন্দর্য নিয়ে আমাদের জন্য অপেক্ষা করে আছে। এটা যতক্ষণ পর্যন্ত না আমরা সেই সব জেলাগুলোতে যাব, সেই সব ঐতিহাসিক জায়গাগুলোতে যাব, ততক্ষণ পর্যন্ত আসলে আমরা বুঝতে পারবো না। নাটোর আমি প্রথম যখন গেলাম আজ থেকে 20-25 দিন আগে, চিন্তা করেছিলাম সকালে যাব, রাত্রে আবার চলে আসব। বাট যে আমার এত ভালো লেগেছে যে আমি পরে 2 দিন থেকে ওখানে ঘুরেছি, দেখেছি। এটা হচ্ছে আপনার দক্ষিণ পাশের একটা খুব সুন্দর একটা জায়গা। এই পাশটাও একটা বিশাল দিঘি রয়েছে। আসলে এই রাজবাড়িটা আপনার চারদিকে দিঘি, প্রায় চারদিকে দিঘি এবং মাঝখানে প্যালেসগুলো করা হয়েছে। মানে এক কথায় অসাধারণ, এত সুন্দর স্থাপত্যশৈলী। এবং আমরা কাঠবিড়ালির দেখাও পেয়ে গিয়েছিলাম ওইখানে, যদিও কাঠবিড়ালি আমাদের দেখে সে খুব দ্রুত এই নারকেল গাছটাতে উঠে যায়। কাঠবিড়ালি আমার খুবই পছন্দ। দেখুন, এটা হচ্ছে পশ্চিম দিকটা, এখানেও একটা পুকুর রয়েছে এবং খুবই ফরচুনেটলি আমরা ওখানে যেয়ে কিছু অতিথি পাখির দেখা পেলাম, যারা আমাদের দেখে উড়ে চলে যাচ্ছে। মানে এত শান্ত নিবিড় একটা পরিবেশ, এখানে তো অতিথি পাখি আরও আমি বেশি আশা করেছিলাম, হয়তোবা শীত আরও বাড়লে আরও আসবে। ছোট্ট একটা এই পাশটা দেখুন, এটা হচ্ছে আপনার, এটাও দক্ষিণ পাশ। ছোট্ট একটা চিড়িয়াখানাও রয়েছে এখানে। দেখুন, এখানে রয়েছে ময়না, ময়না পাখি, এখানে গিনিপিগ রয়েছে।
খুবই কিউট একটা প্রাণী। এখানে রয়েছে ময়ূর। ময়ূরগুলো আসলে খুব ভালো অবস্থায় নেই বলে মনে হচ্ছিল আমার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার মতোই দুষ্টু প্রকৃতির দুজন সদস্যকে, তারা আবার একে অপরের উকুন বেছে দিচ্ছিল। এখানে একটা ছোট নোটিশ রয়েছে, প্রাণীদেরকে যেন বিরক্ত না করা হয়। পাশে রয়েছে একটা হরিণের সংগ্রহশালা। হরিণ আসলে আমার কাছে মনে হয় এটা হচ্ছে কিউটনেসের প্রতীক। এত কিউট লাগে হরিণ। দেখুন একটা একদম আমার কাছে চলে আসছে। আল্লাহ তাআলার খুবই কিউট কিছু প্রাণীদের মধ্যে হরিণ নিঃসন্দেহে একটি। ওই পাশে চলুন দেখি, এইটার আবার শিং আছে, আঁকা বাঁকা শিংযুক্ত একটা হরিণ এখানে। হরিণের সংগ্রহশালাটা বিশাল একটা এরিয়া, ওরা যেন ঠিকমতো ছুটতে পারে, ঘুরে বেড়াতে পারে। দর্শনার্থী দেখলেই তারা কাছে চলে আসে, কিছু ঘাস লতাপাতা পাবে এই আশা হতে পারে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রত্যেকটা আম গাছ এখানকার বিশাল আকৃতির। দেখুন এই যে এটাও বিশাল আকৃতির। এটা সেই দক্ষিণের পুকুরটা। এখানে রয়েছে একটি চমৎকার গোলাপের বাগান। এত সুন্দর গোলাপ, গোলাপের কালার যে এত সুন্দর হয়, আমি এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না। হ্যাঁ, লনগুলো দেখুন খুবই সুন্দর, এরিয়াটাও কিন্তু বিশাল। মোটামুটি একটা বেলা আপনি এখানে খুব সুন্দর এবং ভালোভাবে কাটিয়ে দিতে পারবেন।
উত্তরাঞ্চলে খুব সুন্দর একটা এরিয়া এই উত্তরা হাওয়া ভবন। এখানে রয়েছে বিশাল আকৃতির পাম গাছ। এত উঁচু পাম গাছ আমি বাংলাদেশে আর কোথাও দেখেছি বলে আমার মনে পড়ে না। অনেকগুলো ঔষধি গাছ দেখলাম এখানে। উত্তরা গণভবনের যে মূল ফটক, সেটি দেখলেই আমাদের অতীতের যে সকল রাজা অথবা জমিদাররা ছিলেন তাদের সৌন্দর্য জ্ঞান এবং তাদের যে শৌর্য বীর্য ছিল সেটা সম্পর্কে আন্দাজ করা যায়। এত সুন্দর করে তারা তাদের এই প্যালেসটি সাজিয়েছে। বিশাল কিছু দিঘি। অনেক দিন পর একটা আসলে এক কথায় বলতে স্নিগ্ধ একটা জায়গায় আসলাম, দেখে ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এটা দিলাম। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। ও আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, এটা হচ্ছে আপনাদের এখন এই উত্তরা হাওয়া ভবনটা উত্তরাঞ্চলে যখন প্রধানমন্ত্রী আসেন তখন তিনি এখানে কিছু সময় থাকেন এবং বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা যখন উত্তরাঞ্চল সফর করে তখন তাদেরকে এখানে রাখা হয়। তো আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা এখন নাটোর, আমরা শহরে আছি, তারপরেও আরেকটু যে প্রধান যে শহর সেই দিকে এখন যাব।
আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশি ফুড সিক্রেট চ্যানেলে আবার নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।